বাসাইল সখিপুরে স্বতন্ত্র প্রার্থী সালাউদ্দিন আলমগীর রাসেলের পথসভা অনুষ্ঠিত। সৈয়দ মহসিন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন শুভেচ্ছা টিভি টাঙ্গাইল। টাঙ্গাইল আট বাসাইল সখীপুর আসনে হরিণ মার্কা প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী লাবিব গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট শিল্পপতি ও দানবীর জননেতা সালাউদ্দিন আলমগীর রাসেলের উদ্যোগে গজারিয়া ইউনিয়নে এক পথসভা অনুষ্ঠিত হয়েছে। আঠাশ জানুয়ারি বুধবার সন্ধ্যায় গজারিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত এ পথসভায় বিপুল সংখ্যক সাধারণ ভোটার ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পথসভায় বক্তব্য রাখেন স্থানীয় সাবেক ওয়ার্ড মেম্বার মোশাররফ হোসেন, ডাক্তার মোহাম্মদ জাবেদ আলী, স্থানীয় বাসিন্দা দুলাল মাস্টার, গজারিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নুরুজ্জামান তালুকদার, ডাক্তার আনোয়ার হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে সালাউদ্দিন আলমগীর রাসেল বলেন, বাসাইল সখীপুরের সকল প্রার্থী একত্র হয়ে আমরা একটি অঙ্গীকার করেছিলাম, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন করব, কেউ কাউকে ছোট করব না। কিন্তু দুঃখজনকভাবে সেই অঙ্গীকার বড় দলের প্রার্থী শ্রদ্ধেয় বড় ভাই আহমদ আজম খান প্রথমে ভঙ্গ করলেন। আমি আশা করি ভবিষ্যতে আর যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। আমরা চাই শান্তিপূর্ণ, সম্মানজনক ও গণতান্ত্রিক নির্বাচন। বক্তারা বলেন, সালাউদ্দিন আলমগীর রাসেল একজন মানবিক, উন্নয়নমুখী ও দানশীল নেতা। শিল্প ও কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের আস্থা অর্জন করেছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কালিহাতী, বাসাইল ও সখীপুরের পথে পথে মানুষের জীবনের গল্পে নিজেকে মিশিয়ে দিয়েছেন এই জননেতা। হাট বাজার, পাড়া মহল্লা কিংবা অলিগলির প্রতিটি কোণে তার সরব উপস্থিতি চোখে পড়ছে।